প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে এলাকাবাসীর হাতে আটক যুবক। নীলফামারীর ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডে প্রেমিকার সঙ্গে দেখা করতে গিয়ে একই ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের এক যুবককে এলাকাবাসীর হাতে আটক হতে হয়েছে বলে জানা গেছে। যুবকের নাম রাশেদ। স্থানীয় সূত্র ও প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে জানা যায়, ডিমলা উপজেলার নাউতারা ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বাসিন্দা রাশেদ বেশ কিছুদিন ধরেই একই ইউনিয়নের পাঁচ নং ওয়ার্ডের এক তরুণীর সঙ্গে প্রেমের সম্পর্কে আবদ্ধ ছিলেন। গতকাল রাতে রাশেদ গোপনে তার প্রেমিকার সঙ্গে দেখা করতে পাঁচ নং ওয়ার্ডে আসেন। এলাকাবাসীর ভাষ্য মতে, রাশেদের আনাগোনায় স্থানীয়দের সন্দেহ হয়। পরে তারা বিষয়টি নিয়ে খোঁজখবর নিতে শুরু করেন এবং এক পর্যায়ে রাশেদকে প্রেমিকার বাড়িতে আপত্তিকর অবস্থায় হাতে নাতে ধরে ফেলেন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে স্থানীয় জনপ্রতিনিধি ও গণ্যমান্য ব্যক্তিরা ছুটে আসেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তারা যুবককে জনরোষ থেকে রক্ষা করেন এবং পরবর্তী ব্যবস্থা গ্রহণের জন্য তাকে নিজেদের হেফাজতে রাখেন। এ বিষয়ে নাউতারা ইউনিয়ন পরিষদের ইউপি চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি জানান, বিষয়টি নিয়ে উভয় পক্ষের অভিভাবকের সঙ্গে আলোচনা চলছে এবং সামাজিকভাবে একটি মীমাংসার চেষ্টা করা হচ্ছে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত এ ঘটনায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। এলাকায় এ ঘটনা নিয়ে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। হারুন অ রশিদ, দিগন্ত নিউজ।